প্রত্যেকটা মানুষরা আমার বাড়িতে আসার জন্য না করি, আজকে আইসা বৈশা আছে, আমি হচ্ছে জুম্মার নামাজে যাইতেছিলাম। কিসের জন্য আসছেন চাচি?
আইসি আমার স্বামী মারা গেছে, আমার তিনটা ফুলাফান, আমি তো অসহায় আছি, আমার বাড়ি ঘর নাই, বাপের বাড়ি জায়গা দিল না, আমার তিনটা ফুলাফান লইয়া ঝড় বৃষ্টির মধ্যে বাহরে দিছে বাবা, আমি বাড়া তাই বাড়াও দিতে পারি না।
এখন আমার কাছে কিসের জন্য আসছেন মূলত?
আইসি আমার একটা কিছু ব্যবসা বাণিজ্য ধরায় দিন, আমার তো টাকা পয়সা নাই।
তোমার আব্বার জন্য কষ্ট হয়, এখন তোমরা কি করতে চাও?
ব্যবসা।
ব্যবসা করতে চাও খাওয়ার জন্য? থাকো কোথায়?
পাতিয়াসর।
নাকি ভাড়াতা হ? এই দুটো পোলাবেন স্কুলে পড়ায়ন।
স্কুলের কাপড় চোপড় আইনা দিতে পারি না, পোশাক দিতে পারি না, কান্দে খাওয়া দিতে পারি না সময় মতো।
আচ্ছা আপনি উঠেন। আপনি কখন আসছেন?
আমি সহালে আইছি।
সকাল থেকে এসে বসে আছেন। মানে আজকে হচ্ছে জুম্মার দিন, তো আমি হচ্ছে একটু লেট করে ঘুম থেকে উঠছি, এখন বের হইতেছি, আইসা দিয়ে বাড়ির সামনে মানুষজন বসে আছে। মানে আমার বাড়িতে একদম টোটালি আসা নিষেধ। আর যারা আসে কষ্ট করে এদেরকে দুই তিনশো পাঁচশো এক হাজার টাকা দিয়ে দেই, চলে যায়। আমি ভিডিওতে আনি না। আমার এই ভিডিও দেখার পরে কেউ যদি আপনাকে ডোনেট করতে চায় অথবা দিতে চায়, আপনি ব্যবসা পারবেন?
পারা
কিসে ব্যবসা করতে পারবেন?
পিঠা বেচাম, ফুচকা বেচাম।
ফিডে ফুচকা। আচ্ছা, ফিডে ফুচকা বেচলে খুবই অল্প টাকাতে হয়ে যাবে, আশা করি দশ বারো হাজার টাকাতে হয়ে যাওয়ার কথা নাকি?
হ, আপাতত দশ বারো হাজার টাকা দিন করি ব্যবসাটা দিই, ফুলাফান লইয়ে তো কাওয়ার কোনো বিহিতেই নাই, চলতেই পারি না।
এখন আমি চাই ওনাদের একটা ব্যবসা দিতে আপনাদের মাধ্যমে। ওনার হচ্ছে খুব বেশি টাকা লাগবে না, দশ বারো হাজার টাকা লাগবে। এখন আমার কাছে আসছে, আমার কিছুই করার নাই। ইভেন এখন অনেকে আমাকে বলবে যে ভাই এত এত টাকা কামান, ভাই এত এত টাকা কামায় কি পরিমাণে টাকা যে মানুষজনকে দিতে হয় একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। প্রতিদিন আইসা বাড়িতে সিরিয়াল লাগিয়ে যে ভিডিও যে করছি, মানুষ আরও রিডাবল লাগবো। আচ্ছা চাচি, আপনি তো নিজে সাক্ষী কি পরিমাণে মানুষ আমার বাড়িতে আসে।
হ, অনেক মানুষ আসে, আমি আজকেও অনেক মানুষ পাইছি, আরো দুই দিন আইছি অনেক মানুষ পাইছি।
আমি আজকে বইলা বিদায় করছি না যে দেখবো, এটা বইলা তো বিদায় করছি।
জি বিদায় করতে
এখন দেখেন এটা কি আমার দ্বারাই সম্ভব? এখন আপনি তো আরেকদিন আমার কাছে আসছিলেন, কত টাকা আপনারা দিছি?
আইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিয়ে দিছি। ভিডিও আপলোডও করি না, ভিডিও আপলোড করছি কোথাও দেখছেন?
না,
আমি কিন্তু ভিডিও ছাড়ি না, ওনাকে হচ্ছে পঁচিশশো টাকা। এইভাবে যদি ভিডিও মানে ভিডিও ছাড়া পঁচিশশো টাকা দিয়ে তাই ভিডিও না চাইলে তার মানে আরও কত টাকা যে দিছি এটা বইলা বোঝানো যাবে না। মোট কথা হচ্ছে ওনার আপনার ব্যবসার জন্য কত টাকা লাগবে?
দশ বারো হাজার টাকা লাগবো।
এখন উনি হচ্ছে পিঠে বেচতে চাই, ঝালমুড়ি বেচতে চাই, ফুচকা বিক্রি করতে চাই, এইটার জন্য মিনিমাম দশ বারো হাজার টাকা চালান লাগবে। আপনারা কেউ একজন ওনাকে এই ব্যবস্থাটুকু করে দেন, উনি যেন ওনার তিনটা সন্তান নিয়ে ভালো করে চলতে পারে এই ব্যবস্থাটুকু করে দেন। আর ওনার হচ্ছে তিনটা ছেলে আশা করি বড় হয়ে গেলে ওনার আর সমস্যা থাকবে না। আল্লাহর রহমতে এই ছেলেগুলা যোগ্যমান হয়ে গেলে আর সমস্যা থাকবে না। আমি চাই আমার মাধ্যমে ওনাদেরকে একটু সহযোগিতা করুন এবং দুই মুঠো ডাল ভাত যেন খায়া ওরা হচ্ছে চলতে পারে এই ব্যবস্থাটুকু করে দেন।
স্কুলে জায়গা কত সময়, আমার তো কষ্ট লাগে, আমি চোখে আনতারি না।
একটা কাদা কলম দিতারি নাই না।
আপনার নাম কি?
আমার নাম সুলতানা, কাতি আসর।
বাড়ি কোথায়? মেন বাড়ি কোথায়?
ছেলের আর বাবার বাড়ি গুজা দিয়া।
মানে এখানে কি আপনার কি বাড়ি নাই?
না, কোনো বাড়ি নাই।
আপনার যে বিয়ে হয়েছে স্বামীর বাড়িতে জায়গা নাই?
জায়গা এই স্বামীর বই নাইনচারি নিচে গা বাটপাড়ি হইরে চালাই, আপনারা কিচ্ছু দিছে না।
তোমরা কি পাও নাই তোমার নানা দাদার বাড়ির অংশ?
না, দিছে না, কিছুই দিছে।
একদমই দিছে না। এটা নিয়ে আপনি কথা বলেন নাই?
কথা বললেও তো আমার তো দাম নাই হন, আমার তো টেহা নাই, লোক নাই, কোনো দামেই দেন না।
মোট কথা হচ্ছে এই দুনিয়াতে এই জগৎ সংসার থেকে স্বামী যখন মারা যায় তখন একটা নারীর যে কি পর্যায় হয় ওনাকে দেখলে বোঝা যায়। যাই হোক, ভিডিওটা বড় করব না, আমি চাই আমার মাধ্যমে অল্প একজন মানুষ ডোনেট করেন বারো হাজার টাকা, ওনাকে হচ্ছে একটা ব্যবসা ধরে দেই। ওনার এর আগে আসছিল, আমি হচ্ছে ওনাকে হচ্ছে পঁচিশশো টাকা দিছিলাম, এটি খরচের জন্য দিছিলাম। যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।